আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে আমরা আরেকটা স্লিং শটের ভিডিও নিয়ে আসছি। তো আমাদের বেশ কিছু মডেল অ্যাড হয়েছে, তো যার কারণে আমরা আরেকটা নতুন ভিডিও করছি। তো আগের ভিডিওতে আমাদের এই মডেলগুলো ছিল না। তো আপনারা অনেকে প্রশ্ন করেছেন যে ভাই দামি সিলিং শটগুলো কি আনবেন না নাকি? তো আমরা দামি সিলিং শটগুলো নিয়ে আসছি। দামি বলতে আপনার 1400, 1500, 2000 টাকা সামথিং এরকম দামের মধ্যে সিলিং শট আপনারা আমাদের কাছে এখন থেকে পেয়ে যাবেন। তো যারা যারা দামি এবং কম দামি সিলিং শট চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এটা সংগ্রহ করে নিতে পারেন। আর আমি প্রথমেই বলে দিচ্ছি, আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করার নিয়ম হলো আমাদের ভিডিও দেখে আপনারা একটা স্ক্রিনশট নেবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করে এই স্ক্রিনশটটা পাঠিয়ে দিয়ে আমাদেরকে শুধুমাত্র কুরিয়ার চার্জটা অগ্রিম পেমেন্ট করে আপনারা বাকি প্রোডাক্টের টাকা, মালের টাকাটা আপনারা ওই ডেলিভারি ম্যানকে দিয়ে আপনার প্রোডাক্টটা সংগ্রহ করবেন। তো প্রত্যেকটা সিলিং শটের সাথেই একটা রাবার ফ্রি থাকবে, একটা ফ্রি রাবার থাকবে প্রত্যেকটা সিলিং শটের সাথে। এটা আমরা আমাদের পেজ থেকে ফ্রি দিচ্ছি। আর এর বাদ বাকি আপনারা যদি রাবার কিনতে চান তাহলে আমাদের কাছ থেকে সব রকমের রাবার পেয়ে যাবেন। যত মাপের রাবার আছে যেগুলো আপনারা ইউজ করেন, তো প্রত্যেকটা রাবারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আমি এক সাইড থেকে দেখাই আপনাদের, যে কম দামি সিলিং শট থেকে আমি একদম শুরু করি। তো প্রথমেই আমরা যাচ্ছি হচ্ছে কালো একটা সিলিং শট। এটা আমাদের সব থেকে কম দামি সিলিং শট। তো আপনারা যারা একদম কম দামের মধ্যে একদম যারা প্রফেশনাল চাচ্ছেন না, একদম শুরু করতে চাচ্ছেন, একদম যারা ছোট ভাইরা আছেন অথবা ছোট আঙ্কেলরা আছেন, যারা আপনারা একদম ছোট বলতে <laughs> যে আপনারা নতুন শুরু করবেন, তো তারা চাইলে আমাদের কাছ থেকে এই কালো সিলিং শটটা নিতে পারেন। তো এই সিলিং শটটার সাথে আপনারা একটা লেজার লাইট পেয়ে যাবেন। তো লেজার লাইটের সাহায্যে এবং ওয়াটার লেভেল এবং টার্গেট পয়েন্ট সব কিছুই পেয়ে যাবেন। তো এটার সাহায্যে আপনারা খুব সুন্দরভাবে ইজিলি টার্গেট করতে পারবেন। এটার সাথেও আমরা একটা রাবার ফ্রি দিয়ে দিব। তো এরপরে হচ্ছে আমাদের আরেকটা কম দামি। তো এটা হচ্ছে আপনার, এটাও প্লাস্টিকের, তবে এটার কোয়ালিটিটা আরেকটু ভালো, এটার দামটা একটু বেশি, এটা গ্রিপটাও আরেকটু ভালো হয় এটার। তো এটা হচ্ছে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এটার সাথেও আপনারা যেই কি বলে লেজার লাইট এটাও পেয়ে যাবেন, আর আপনার টার্গেট পয়েন্ট আর এই ওয়াটার লেভেল সব কিছুই আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে তিনটা কালার, গোল্ডেন কালার, লাল কালার এবং নীল কালার একটা আছে। তো আপনাদের যেই কালারটাই পছন্দ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আমাদের কাছে আপনার প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে, এই তিনটা মডেলের তিনটা কালারই। তারপরে হচ্ছে আমরা যাই একটু দামের দিকে। এটা হচ্ছে মাঝারি মানের। তো মাঝারি যেই দাম 1000 থেকে 1100, 1200 এরকম টাকার মধ্যে এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আমাদের কাছে আরেকটা আছে ম্যাগনেটিক। যারা ম্যাগনেটিক পছন্দ করেন তারা এই সিলিং শটটা দেখতে পারেন। এটা খুবই সুন্দর একটা সিলিং শট।
ঘোড়ার লোগো দেওয়া আছে এটার মধ্যে। আপনারা যারা ম্যাগনেটিক এবং এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, খুবই পাতলা, যারা পাতলার মধ্যে সেই সিলিং শট চান তারা এটা নিতে পারেন। তো আমাদের ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার শুধু কুরিয়ার চার্জটা অগ্রিম করবেন এবং যে প্রোডাক্টটা লাগবে সেটা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আপনারা সেই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তারপরে হচ্ছে মার্সিডিজ বেঞ্জ, এটা হচ্ছে একটা মেটাল বডি, এটা শাইনিং নেই কারণ এটা মেটাল বডি। মেটাল বডিটা একটু পাতলা হয়, আর অ্যালুমিনিয়াম এলোয়টা এটাও পাতলা হয়, আর যেটা স্টিলনেস স্টিল ওটা একটু ভারী হয়। তো যারা যেরকম ইচ্ছা সে সেরকমভাবে নিতে পারবে। তো আমাদের কাছে মার্সিডিজ যে বেঞ্চ এটাও অ্যাভেলেবেল আছে। এটা খুবই পাতলা এবং খুবই সুন্দর আর খুবই শক্তপোক্ত একটা সিলিং শট। তো এটার সাথে আপনারা একটা লেজার লাইট এবং টার্গেট পয়েন্ট সব কিছুই পেয়ে যাবেন। কম দামি মিডিয়াম মানের সবগুলোর সাথে আপনারা টার্গেট পয়েন্ট লেজার লাইট পেয়ে যাবেন। তো তারপরে হচ্ছে আমাদের আরেকটা সিলিং শট, এটা হচ্ছে আপনার নীল চোখ বলি আমি। তো এই নীল চোখেরটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই নীল চোখেরটা এটা হচ্ছে আপনার স্টেনলেস স্টিল, খুবই সুন্দর চকচকা। এটা হচ্ছে আপনার 5 সেন্টিমিটার। যারা এই সিলিং শটটা পছন্দ করেন তারা আমাদের কাছ থেকে এটা সংগ্রহ করে নিতে পারেন। এটার সাথে শুধু ওয়াটার লেভেল এবং টার্গেট পয়েন্ট এটা পেয়ে যাবেন, কারণ এটার মধ্যে জাস্ট এটা লাগানোর অপশন আছে। তারপরে হচ্ছে আমাদের আরেকটা সিলিং শট, এটা হচ্ছে আপনার বাটারফ্লাই সিলিং শট। তো এই সিলিং শটটাও খুবই চলতি আমাদের, এটা খুবই আমাদের বিক্রি হচ্ছে, প্রায় অর্ডার হয়ে গেছে, প্রায় প্রোডাক্ট আমাদের শেষের কাছাকাছি, আর অল্প কিছু প্রোডাক্ট আছে। তো যারা এই সিলিং শটটা পছন্দ করেন তারা আমাদের কাছ থেকে সিলিং শটটা নিয়ে সংগ্রহ করে নিয়ে দেখতে পারেন। খুবই ভালো এবং খুবই হ্যান্ডি আর গ্রিপ খুবই ভালো এটা। আর এটা ওজনটা খুবই ভালো মানের ওজন, যার কারণে আপনার যে শ্যুটটা খুব সুন্দর আপনারা এটা দিয়ে টার্গেট করতে পারবেন। এটার সাথে শুধুমাত্র আপনারা ওয়াটার লেভেল এবং এই যে টার্গেট পয়েন্ট সেটা পেয়ে যাবেন, আর একটা এলকি পেয়ে যাবেন, আর কিছু রেডিয়ামের তার পেয়ে যাবেন। তো তারপরে হচ্ছে আসি আমাদের একটু দামির মধ্যে। দামির মধ্যে হচ্ছে আমাদের স্টার 7। এই স্টার 7টা আমাদের খুবই ভালো একটা প্রোডাক্ট। স্টার 7 এই প্রোডাক্টটা আমাদের খুব ভালো বিক্রি হয় এই রেঞ্জের মধ্যে। আসলে এই রেঞ্জের মধ্যে এই প্রোডাক্টটা খুবই সুন্দর। তো এটার সাথে জাস্ট আপনার একটা নাট পেয়ে যাবেন, একটা এক্সট্রা নাট পেয়ে যাবেন। এগুলোর সাথে কোনো আপনার টার্গেট পয়েন্ট, লেজার লাইট কিছুই পাবেন না, কারণ এগুলো একটু প্রফেশনাল মানের। তো যারা একটু ভালোভাবে আগে থেকে যারা ব্যবহার করছেন তারা এগুলো নেবেন, এগুলো খুব সুন্দরভাবে আপনারা ইউজ করতে পারবেন। তারপরে হচ্ছে আরেকটু দামি, এটা হচ্ছে আপনাদের বি ইগল। বি ইগলটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা দেখেন, এটা স্টিলটা কোয়ালিটি কি সুন্দর দেখেন, চকচক চকচক করতেছে এই কোয়ালিটিটা। তো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের কাছ থেকে এটা সংগ্রহ করে নিতে পারবেন। এটার সাথে শুধু একজোড়া নাট পেয়ে যাবেন, যে আপনারা স্প্রিং সহ নাট ইউজ করবেন নাকি এলকির নাট ইউজ করবেন, আপনাদের যেটা ইচ্ছা আপনারা সেটা ইউজ করতে পারবেন। তারপর আরেকটা হচ্ছে আরেকটা ইগল। তো এই ইগলটা আপনার মুভ করে, এই যে এটা বের হয় ইগলটা খুবই সুন্দর। এটা ড্রাগন ইগল, নিচে ড্রাগন আছে, উপরে ইগলের লোগো দেওয়া আছে। তো ইগলটা মুভ করে। আর এইটা খুবই মানে প্রফেশনাল লেভেল একটা সিলিং শট। যারা আগে সিলিং শট ইউজ করছেন তারা এটা সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এটার সাথেও আপনারা একজোড়া নাট পেয়ে যাবেন শুধু।
এই সিলিং শটটা একবার দেখেন কি সুন্দর একটা সিলিং শট। আপনাদের আশা করি এটা খুব পছন্দ হবে। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের যে অর্ডার করার নিয়ম, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই ইমো নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টটা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তারপরে আসতেছি এই প্রফেশনাল লেভেলের একটা সিলিং শট, দেখেন কি সুন্দর। আর এটার জাস্ট খালি ফিনিশিংটা দেখেন, আসলে পয়সা উসুল একটা সিলিং শট। এটা খুবই সুন্দর, এটা দিয়ে আপনার খুব সুন্দর হিট হবে। আমার ধরতে খুবই ভালো লাগে এটা, এটার গ্রিপটা খুব ভালো। তো এই সিলিং শটটা মোটামুটি পাতলাই বলতে চলে এবং এটা খুব প্রফেশনাল লেভেলের একটা সিলিং শট। আপনারা যারা এই সিলিং শটটা পছন্দ করেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা দেখেন, আমি চারদিক দিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এটার মধ্যে একটা সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে, যেটা অরিজিনাল সেটার মধ্যে সিরিয়াল নাম্বার দেওয়া আছে। তো সর্বশেষ আমাদের আরেকটা সিলিং শট, সেটা হচ্ছে এই যে বাটারফ্লাই সিলিং শট। এটা আসলে খুব বিক্রি হয় বলা ভুল হবে। এটা যারা একটু উন্নত মানের চান, যে একদম লেভেল সব থেকে ভালোটা আমাদের কাছে, তো এইটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা দেখেন বাটারফ্লাইটা আপনার মুভ করে, ভিতরে আসা যাওয়া করে। তো এই সিলিং শটটা হচ্ছে আপনার ফুল বাটারফ্লাই সিলিং শট। এটা হচ্ছে আপনার কম দামি বাটারফ্লাই এবং এটা হচ্ছে দামি বাটারফ্লাই। তো এই বাটারফ্লাই সিলিং শটটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অল্প কয়েকটা আছে, কারণ এটা খুব চলে, যার কারণে আমাদের স্টকে খুব একটা থাকে না। তো স্টকে থাকা পর্যন্ত এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো যাদের এই সিলিং শটটা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই সিলিং শটটা আপনারা সংগ্রহ করে নেবেন। এটার সাথেও জাস্ট এক জোড়া আপনারা নাট পেয়ে যাবেন। তারপরে আসতেছি আমাদের রাবারের যে কালেকশন। রাবার আমি সবথেকে মোটা যে রাবারটা সেটা থেকে দেখাই। সবথেকে মোটা যে রাবারটা এটা হচ্ছে আপনার 1.5 mm রাবার। তো এই রাবারটা আমাদের কাছে দেখেন কি থিকনেস, আর এটা কোয়ালিটি খুবই ভালো। যদিও চাইনিজ রাবার, কিন্তু আমরা আসলে কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট নিয়ে আসি, যার কারণে আপনারা ইউজ করে খুব ভালো মজা পাবেন। তারপর আসতেছে আমাদের হচ্ছে 1.2 mm এর রাবার। যারা একটু নর্মাল হেভির মধ্যে চাচ্ছেন তারা 1.2 mm এর এই রাবারটা ইউজ করে দেখতে পারেন। এটা খুবই পাওয়ারফুল একটা রাবার এবং খুবই শক্তপোক্ত, আর এটার যে পাউচগুলো খুবই সুন্দর এবং খুবই শক্ত এই রাবারটা। তো যারা 1.2 mm এর রাবার চান তারা আমাদের কাছ থেকে 1.2 mm এর রাবারটা সংগ্রহ করে নেবেন। আর এরপরে আসতে হচ্ছে 1 mm রাবার। 1 mm আমাদের কাছে নীল কালারও পাবেন এবং লাল কালারও পাবেন, দুই রকমের কালার পেয়ে যাবেন। এই রাবারটা আসলে খুবই জনপ্রিয় একটা রাবার এবং খুব বিক্রি হয় আমাদের এই রাবারটা। আর এই রাবারটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো, আমরা খুব ভালো রেসপন্স পেয়েছি, যার কারণে আমরা এটা বারবার নিয়ে আসি এবং সেম সাপ্লায়ার কাছ থেকে নিয়ে আসি, কারণ সাপ্লায়ার চেঞ্জ হলে রাবারের কোয়ালিটিও চেঞ্জ হয়ে যায়। তারপর হচ্ছে আমাদের আরেকটা রাবার আছে, এটা হচ্ছে 0.8-এর। যারা 0.8-এর রাবার চান তারা এটা নিতে পারেন। 0.8-এর রাবার, 0.9-এর রাবারও আমাদের কাছে আছে, তো আপনারা চাইলে আমরা আপনাকে দিতে পারবো। তো 0.8-এর যে রাবারটা, এটাও আমরা সেম সাপ্লায়ার কাছ থেকে নিয়ে আসছি, তো যার কারণে এটা কোয়ালিটিটা মেনটেন হচ্ছে এবং এটার যে পাউচটা কোয়ালিটি একদম সেম, আমরা একটা সাপ্লায়ার কাছ থেকে সব প্রোডাক্ট নিয়ে আসি, তো যার কারণে কোয়ালিটিটা সেম থাকে। আর এটা হচ্ছে 7.5 অথবা 7 বলতে পারেন। তো এই রাবারটা আমাদের কাছে খুবই পাতলা একটা রাবার, এই রাবারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এতক্ষণ আমাদের যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের এই প্রোডাক্টগুলো যদি আপনাদের পছন্দ হয়, অবশ্যই আমরা চেষ্টা করবো সবথেকে কম প্রাইসে দেওয়ার জন্য। যদি পছন্দ হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো যে নাম্বার আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করে নেবেন।